আচ্ছা, আপনাদের হ্যান্ড গ্লোভস পরার কথা না?
বরগুনা শহর ও আশেপাশের এলাকায় অবস্থিত বেশ কয়েকটি বেকারি কারখানায় খাদ্য প্রস্তুতের সময় শ্রমিকদের হাতে গ্লোভস নেই। এমন চিত্র সম্প্রতি সরজমিনে ঘুরে দেখা গেছে। কেক, বিস্কুট, পাউরুটি সহ নানা খাদ্যপণ্য খোলা হাতে তৈরি করছেন শ্রমিকরা। এতে করে জনস্বাস্থ্য হুমকির মুখে পড়ছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। স্থানীয় স্বাস্থ্য বিভাগ ও প্রশাসনের নজরদারির অভাবেই এমন পরিস্থিতি তৈরি হয়েছে বলে অভিযোগ এলাকাবাসীর। স্বাস্থ্য বিষয়ক বিশেষজ্ঞরা বলছেন, বেকারির খাদ্য জীবাণু সংক্রমণ ঠেকাতে শ্রমিকদের গ্লোভস পরিধান নিশ্চিত করা অত্যন্ত জরুরি। এ বিষয়ে বরগুনা জেলা প্রশাসন ও বিএসটিআই এর কার্যকর পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন সচেতন নাগরিকরা।
ওই যে সব হ্যাঁ তো বুঝলি এই দুই হ্যার বাড়ি খুঁজে না, হ্যার বাড়ি কি এই এই জায়গায়?